নমস্কার সবাইকে, আশা করি আপনারা প্রত্যেকেই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে এই দিশা ব্লগে। তো দিশা ব্লগের নতুন চ্যানেলের নতুন রান্না, নতুন রান্নাটা কি করছি আজকে মাই তোমাদের কাছে শেয়ার করবে, একদম নিত্য নতুন রান্না। চলো শুরু করা যাক আজকের রান্না। তো মার মুখ থেকে শুনে নাও।
নতুন রান্না হবে এই মোচাটা দিয়ে দুই রকম আইটেম করব। সেটা হলে মোচা বাটা করব, বাটা দেখাবো, আর দেখাবো মোচার ঘন্ট। মোচার ঘন্টটা নিত্য নতুন রান্নাটা করে দেখাবো, রান্না দেখাবো। ধোয়া হয়ে গেছে মোচাটাকে, এখন আমি প্রেশারে একটা সিটি মেরে নেব। কড়াইতেও করা যায়, কিন্তু প্রেশারে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। মোচাটা ভালো করে ধোয়া হয়ে গেছে, ধুয়ে নিচ্ছি একবারে, ধুয়ে জল চেপে চেপে দেওয়া হলো।
তোমরা কিন্তু দেখতে থাকো ব্লগটা। তো মা হচ্ছে আজকে মোচার ঘন্ট তৈরি করবে, তাও আবার দু রকমের। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
জল দেবো মোচার মধ্যে, আর সেদ্ধর মধ্যে একটু জল দিলাম, একটু লবণ দিব, তাহলে মোচার কষটা, একটা কষ থাকে তো মোচার, সেই
কষটা বেরিয়ে যাবে।
বেরিয়ে যায়। আর একটু হলুদ দিব। এখন মোচাটাকে আমি সেদ্ধ বসাবো।
এখানে দেখো মোচাটা কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছে, একদম দেখো নরম করে একদম সেদ্ধ করে নিয়েছে, সেদ্ধ হয়ে গেছে একদম ভালো করে। এবার এটাকে কি করবে দেখে নাও,
এখন কড়াইতে তেল দিয়ে দিব। তেলের মধ্যে বাদামটা ভেজে নেব আগে। বাদাম ভাজা হয়ে গেছে। বাদামটা একটু মোচার জন্য একটু কড়া ভাজতে হবে, কড়া ভেজে নিলে খেতে ভালো লাগবে। আলুটাকে ভেজে নিলাম, আলুটাকে ভেজে নিচ্ছি এখন।
জোরে বলো।
ভাজার সময় একটু লবণ দিলাম, সামান্য একটু হলুদ। মোচাতে দিব বলে একটু আদা বেটে নিচ্ছি।
আজকে পাটায় বেটেই রান্না করব। নেবো
এখন বলো।
মোচাটা বেটে নেবো এখন। সবাই তো তোমরা মোচাটাকে কেটে ঝিঝি করে কেটে সেদ্ধ করে রান্না করো। এই মোচাটাকে এরকম গোটাই বেছে প্রেশারে সিটি যাই হোক একটু সেদ্ধ করে এরকম বেটে রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, দারুণ লাগবে, দারুণ। এটা অন্যরকম রান্না, ছোট বাচ্চারাও খেতে পারবে এটা বেটে করলে। একটু কষ্ট করে বেটে করলে কিন্তু খেতে কিন্তু আলাদা রকমই লাগে। এটা আবার মিক্সিতে বাটলে ভালো লাগবে না, এটা পাটায় বেটেই করলে বেশি স্বাদ লাগে। পাটা বাটার স্বাদটাই আলাদা।
আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে নেমে নামিয়ে দেওয়া হচ্ছে।
এখন আমি গোবিন্দভোগ চালটা ধুয়ে ভিজিয়ে রাখছিলাম, ঠিক আছে? ভালো করে ধুয়ে নিছি, ধুয়ে ভিজায় রেখে দিচ্ছি, জল ঝরিয়ে রেখে দিচ্ছি।
এটাকে এখন ভেজে নিচ্ছে ভালো মতো করে।
চালটা ভাজা হয়ে গেছে,
গরম করতে বসলাম।
তেল তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে।
তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, জিরে, গোটা গরম মশলা, এই আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে মিলাই দিয়ে দিলাম। একটু হলুদ দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একটু, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন আমি এই যে এটা ছেড়ে দেবো।
গোবিন্দভোগ চাল আর আলু ভাজাটাকে ছেড়ে দিল,
হুম, এই যে মোচা ইয়েটাকেও দিয়ে দিলাম, বাদামটাকেও দিয়ে দিলাম।
বাদামটাকেও ছেড়ে দিল। এখানে বাদামটাকেও ছেড়ে দিল, আর আতপ চাল, গোবিন্দভোগ চাল, আলুটাকেও ছেড়ে দিল, আর একটু জল দিয়ে দিল।
বন্ধুরা, যেভাবে আমি করছি ঠিক এইভাবে করে খেও। মোচা তো অনেক রকমের খাওয়া যায়, কিন্তু এটা এইভাবে নিত্য নতুন রান্না খেয়ে দেখো করে। মোচাটাকে দিলাম।
ভালো মতো করে এবারকে পুরো মিক্স করে নিতে হবে।
আমি এখন একটুখানি জল দিয়ে কমাস করে ঢেকে দেবো, অল্প জল দেবো। এখন দশ মিনিট ঢেকে দেবো। এক চামচ ঘি দিব।
এক চামচ ঘি দিলাম, এক চামচ গরম মশলা দেবো।
দেখো আমাদের কিন্তু মোচা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, আর তোমরাই দেখো কালারটা কতটা সুন্দর এসেছে।
বন্ধুরা এইভাবে করে মোচা খেয়ে দেখো। এটা তো নতুন মতনই রান্না করা হলো, কিন্তু মোচা তো অনেকে কেটেই করে, কিন্তু আমি তো সেই অন্যরকম করেই করলাম, ওটা দেখেই বুঝতে পারবে। কিন্তু করে খেয়ে দেখো এরকম, বলবা না যে মোচা ওটা খেয়েছি, এত টেস্ট খেতে। মোচার ঘন্ট দেখালাম, নিত্য নতুন একটা মোচার আইটেম দেখালাম, এখন মোচার আর একটা আইটেম দেখাবো, এটা অবশ্যই বাড়িতে করে খাবে। এই যে দুটো শুকনো লঙ্কা দিলাম, একটা দিই, একটা একটা শুকনো লঙ্কা দিলাম, রসুন রসুন এই কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা বুঝে শুনে, তোমরা বুঝে শুনে লঙ্কা ঝালটা দিবে, কিন্তু বাটাতে একটু ঝাল হলেই বেশি ভালো হয়। এটা কিন্তু আমি মোচা বাটা করব, খেয়ে দেখবে অবশ্যই খাবে, করে খাবে বাড়িতে। বিনা তেলে এটা ভাজছি, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু একটুকু তেল দিইনি আমি, আর দিবও না তেল, কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। আমরা তো বাটা অনেক রকমের খেয়ে খাই বাড়িতে, কিন্তু এই মোচা বাটা তো খাওয়া নতুন খাবার, এটা এটা খেয়ে দেখবা সব কিছুতেই ভালো লাগবে, কেন বিনা তেলে ভাজা হচ্ছে তো। হয়ে গেল বিনা তেলে। এখন কড়াইয়ের মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, আর একটু রসুন দিব, এটা কুচানো রসুন। হয়ে গেছে। এখন এই তেলটা আমি পুরোপুরি উঠাই নিব। তো এটা কিন্তু পাটায় বাটাতেই ভালো লাগবে, মিক্সির বাটাতে কিন্তু একটুকু ভালো লাগবে না। বাটার নিয়মই তাই, পাটায় বাটলে স্বাদই আলাদা। মোচার জলটাকে ফেলে নিতে লাগবে।
তো এখানে হচ্ছে বাটা হয়ে গেছে, এবার হচ্ছে এই মোচাটাকে এর মধ্যেই বেটে নিচ্ছে।
সামান্য একটুখানি হলুদ দিব, অল্প একটু, না দিলে নাই তাই। এই যে একটু হলুদ দেবো, ঠিক। এই যে তেলের মধ্যে মোচাটাকে ছেড়ে দিলাম, আর একটু মিষ্টি দেবো, কারণ ইয়ে তো মোচা তো একটু চিনি মিষ্টি না দিলে, মানে একটু চিনি না দিলে তাহলে কোষ্টা কোষ্টা লাগবে মুখে, ভালো লাগবে না অতটা। একটু কাশ্মীর লঙ্কা দিয়ে দেবো।
এখন বলো।
এইভাবে বাটা করে বাড়িতে খাবে, এই বাটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে সম্পূর্ণ ভাত, কেউ বুঝতেই পারবে না এটা মোচা বাটা। রসুন আর লঙ্কা তেলটা যে ভেজে রাখছিলাম, এই যে এখন দিয়ে দিচ্ছি উপর দিয়ে। মোচা বাটা বাড়িতে খেয়ে দেখো, তোমার আর কোনো তোমাদের আর তরকারি লাগবে না, এই মোচা বাটা দিয়েই ভাত খাওয়া যাবে, কেউ বুঝতেই পারবে না এটা মোচা বাটা।